হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্নার রেসিপিটা। তো এই রেসিপিটার মূল উপাদান কচুর লতি, সেটা কেটে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি কিছু শুকনা মরিচ, রসুন কুচি, চিংড়ি মাছ, আলু কুচি এবং পেঁয়াজ কুচি। এরপর আমরা কড়াইয়ে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমরা 2 কাপ পরিমাণ পানি ইউজ করেছি। আপনারা আপনাদের কচুরলতি এবং মাছের পরিমাণ অনুযায়ী পানিটা কম বেশি করে নিতে পারেন। পানি দেওয়া শেষে এই পর্যায়ে অ্যাড করছি 1 টেবিল চা চামচ লবণ, 1 টেবিল চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ মরিচ গুঁড়া এবং পরিমাণ মতো সয়াবিন তেল। লবণ এবং মরিচ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। সব কিছু দেওয়া শেষে চুলার উপর 15 মিনিট মতো রেখে দিব। তো 15 মিনিট রেখে দেওয়ার পরে বলক চলে আসবে এবং বলক চলে আসার পর অ্যাড করে দিব এই পর্যায়ে আলু এবং চিংড়ি মাছ। আলু আর চিংড়ি মাছ অ্যাড করা হয়ে গেলে আরও 5 মিনিট মতো তাপ দিতে হবে। তাপ দেওয়ার পর যখন এটা উতলে যাবে তখন অ্যাড করে দেব কচুর লতি। আমরা যেহেতু রান্নাটা মাটির চুলায় করছিলাম, সেহেতু যারা গ্যাস অথবা ইন্ডাকশন ইউজ করে রান্না করবেন তাদের ক্ষেত্রে টাইমটা একটু কম বেশি হতে পারে। তবে যখনই উতলে যাবে এরকম, তখনই আপনারা কচুর লতিটা অ্যাড করতে পারেন। লতি অ্যাড করা শেষে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর এই পর্যায়ে কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুন বেটে নিচ্ছি। এই পর্যায়ে রসুন এবং পেঁয়াজের সঙ্গে জিরাও বেটে নিচ্ছি। আসলে পেঁয়াজ এবং রসুনের সঙ্গে জিরা বেটে নিলে টেস্টটা অনেকগুণ বেড়ে যায়। এই পর্যায়ে পেঁয়াজ, রসুন এবং জিরে বাটা অ্যাড করে দিব কচুরলতির সঙ্গে। পেঁয়াজ রসুন বাটা অ্যাড করা শেষ হলে এই পর্যায়ে তরকারিটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে, যাতে রসুন এবং পেঁয়াজ বাটা ভালোভাবে তরকারির সঙ্গে মিশে যায়। এবার তরকারিটাকে ঢেকে 10 মিনিট মতো তাপ দিতে হবে। 10 মিনিট পর দেখা যাবে যে তরকারির ঝোলটা একদমই শুকিয়ে এসেছে এবং এই পর্যায়ে তরকারিটাকে ভালোভাবে নাড়তে হবে, কারণ ঝোল শুকিয়ে যাওয়া এরকম সময় তরকারি অনেকটাই কড়াইয়ের সঙ্গে লেগে যেতে থাকে। তো 1-2 মিনিট নাড়ার পরে আমাদের তরকারিটা সম্পূর্ণ রেডি। এই যে তৈরি হয়ে গিয়েছে আমাদের চিংড়ি মাছ দিয়ে কচুর লতি।